এখানে আসলে অনেক লোকের সঙ্গেই দেখা হয়ে যায়, যেরকম আমার আর এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
জি জি।
তো আমরা সবাই সবার জন্য দোয়া করি। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আপনাদের আগে বলেছি যে এইমাত্র খাওয়া দাওয়া শেষ করলাম এখানে।
হ্যাঁ, দোয়া করব। আচ্ছা আচ্ছা,
তো আল্লাহ তাআলা কপালে খাওয়া রেখেছিল।
আলহামদুলিল্লাহ।
আমার পাশে আরো ভাই দাঁড়িয়ে আছেন। তো আজকে এখান থেকে এখন বিদায় নিতে হচ্ছে। আগামীতে দেখা হবে হয়তো কোনো মাজারে, কোনো মসজিদে, কোনো মন্দিরে, কোনো গির্জায় অথবা কোনো প্যাগোডায়।
দেয়
শেষ করেও শেষ করা যাচ্ছে না। তো এখানে ভাত খাওয়ার পরে এখানে যে খেলাম, যে সিন্নি বা তবারক রান্না করেছিল সেটা খেলাম, যেটা হিন্দু শাস্ত্রে অনেকে বলে থাকেন প্রসাদ, তো ইসলামে সেটাকে বলা হয় সিন্নি বা তবারক। তো আমরা খেলাম, আমি আমার এক বড় ভাই এখানে খেলাম। খাওয়া দাওয়ার পরে আবার মিষ্টি আমাকে দিলেন ওনারা তবারক হিসেবে, গ্রহণ করতেই হচ্ছে। আমি এটা যদিও মিষ্টি খাই না, কিন্তু এই মিষ্টিটা আমি খাবো, যেহেতু এখানে মিষ্টিটা অনেক আদরের ভালোবাসার দরবারে।
দরবারের আমার
তো আমরা একে অন্যের জন্য দোয়া করি, সৃষ্টিকর্তা আল্লাহ সবাই যেন আমাদের হেফাজত করেন।
খাজা বাবা সাইফুদ্দিন চিশতি রহমতুল্লাহ
তো ঠিক আছে বড় ভাই, আপনার সঙ্গেও দেখা হয়, খুব ভালো লাগলো।
ঠিক আছে, ঠিক আছে,
তো ভালো থাকেন বড় ভাই, আপনার সঙ্গেও।
হ্যাঁ
কেমন আছেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের হেফাজত করুন।
আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। এত ভালোবাসার পরে এখান থেকে ছেড়ে যাওয়াটা আসলে কষ্টকর। এত ভালোবাসার পর এখান থেকে ছেড়ে যাওয়া যায় না।
ভাই ভাই ভাই, আপনার বাসা কো?
দেখেন, আমি বাংলাদেশেই থাকি, ভালোবাসা শেষ হচ্ছে না।
আপনার বাসা কো?
আমি যতই শেষ করতে চাচ্ছি হচ্ছে না।
আহ আহ
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক।
আল্লাহ আপনাকে রহমত করুক আল্লাহ।
বয়স কত চলছে বড় ভাই?
আমার বড় ভাই তো 72।
72। আমি 70।
আমি তো আপনি আমি তো আমি তো ভাবছি,
আমি 70। আমার কোনো কেরামতি নাই, সব কেরামতি যে উপরে আল্লাহ।
আমি তো ভাবছি, বিশ্বাস করেন, আমি ভাবছি আপনি 60।
আমি 70 পার করতেছি এই বছরে।
মেট্রিক কত সালে?
আরে আমি একদম পাকিস্তানে 71 সালে,
আমি 68 মেট্রিক।
আমি 71, ওই যে বললাম 2 বছরের ডিফারেন্স 71 সঙ্গে, আমি 71-এ।
এই দেশে বাড়ি কোথায়?
আমি ঢাকার, আমি বাংলাদেশ।
আরে ভাই মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুন।
দোয়া করেন আমার জন্য। জি ইনশাল্লাহ। ছিলাম। আরে সব দেখি যে ভালোবাসায় ভরপুর।
এমনি কি
এত ভালোবাসা রেখে পৃথিবী থেকে যাওয়া বড় কষ্ট হবে।
সার্ভিস কোথায়? আলহামদুলিল্লাহ।
ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আগামী ভিডিওতে। আমার সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।